হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো যে আমি আজকে কি বানিয়েছি। তো আজকে বানিয়েছি আমি ফিশ ফিঙ্গার। তো বন্ধুরা, মাছ তো আনা হচ্ছেই বাড়িতে, তো মাছ দিয়ে এভাবে একদিন বানিয়ে নাও, এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আর এটা সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো। আর দেখো বন্ধুরা, এটা কত সুন্দর হয়ে গেছে। এই ফিশ ফিঙ্গারগুলো কিন্তু একটুকুও ফেটে নেই। তাহলে দেরি না করে শুরু করা হোক। তাহলে দেখো, প্রথমে আমি জল নিয়ে নিয়েছি কড়াইয়ে। জলটা কিন্তু গরম করে নেব। তারপরে মাছগুলোকে এরকম নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো মাছা মাখা মাছগুলোকে এরপরে আমি জলের মধ্যে দিয়ে দেবো। তো জলের মধ্যে দিয়ে আমি এগুলাকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব, মানে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব আমি মাছটাকে। তো দেখো বন্ধুরা, এরকম মাছগুলো সবকটাকে মাছ তোমরা তোমাদের পরিমাণ মতো মাছ নিয়ে নেবে। এখানে যেহেতু আমি কম জন আছি তাই আমি কম মাছ নিয়ে নিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো দেখো কত সুন্দর সিদ্ধগুলো হয়ে গেছে আমার মাছগুলো। এরপরে আমি মাছগুলোকে সবকটা তুলে নেব জল থেকে। তো দেখো, এরপর জল থেকে তুলে নেওয়ার পর মাছগুলোকে ভালো করে কিন্তু আমাকে বেছে নিতে হবে। তো মাছগুলো যেহেতু, তো এটা আমি রুই মাছ দিয়ে করেছি, তোমরাও কিন্তু যে কোনো মাছ দিয়ে এটা বানিয়ে নিতে পারো। তো এরকম নিয়ে নিয়ে যদি কম কাটার মাছ নাও তাহলে কিন্তু বাছতে খুবই সুবিধা হয়। আর এরকম একটা আমি টস বিস্কুট নিয়ে নিয়েছি। তো বিস্কুট প্যাকেটটা পুরোটা আমার লাগবে না। তো দেখো বন্ধুরা, এরকম আমি দশটা বিস্কুট এরকম বার করে নিয়েছি। এরপরে বিস্কুটগুলোকে এরকম ছোটো ছোটো করে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। তো তাই এরকম ছোটো ছোটো কেটে নিয়েছি। এরপর আমি মিক্সির মধ্যে বিস্কুটগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি সব বিস্কুট দশটা বিস্কুট মানে নিয়েছি। তো দশটা বিস্কুটই আমি মিক্সিতে ছোটো ছোটো কেটে, যাতে চাপটা কম হয় আর সবকটা বিস্কুট চলে যায়, তার জন্য আমি এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। তো মিক্সিতে এরপর দিয়ে আমি সুন্দর করে, দেখো বন্ধুরা, এরকমভাবে আমি বিস্কুটগুলো করে নিলাম, টস বিস্কুটের পেস্ট। তো দেখো কত সুন্দর হয়ে গেছে আমি। তো এরপরে আমাকে এখানে আমি ছোটো ছোটো করে এরকম পেঁয়াজগুলো আমি কেটে নিলাম। তো এরপরে আমাকে আদা রসুন আর পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এরকম মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এরপরে আমি কাটাগুলোকে ভালো করে মাছ থেকে ছাড়িয়ে নেব। তো দেখো, এখানে আমি কাটাগুলোকে খুব সুন্দর করে এরকম হাতে চেপে চেপে কিন্তু কাটাগুলো আমি বেছে নেব। তো এখানে আমি কিন্তু রুই মাছ নিয়েছি, তোমরা চাইলে অন্য কোনো মাছ নিয়ে এরকম বানাতে পারো, যে এরকম মাছ বাড়িতে আনা হবে। তো কম কাটার মাছ হলে কিন্তু খুব সুবিধা হয় কাটাগুলো বাছতে। এরপরে কড়াই আমি গরম করে কিন্তু পাঁচ চামচ মতো তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। তো এখানে আমি ছোটো ছোটো কেটে রাখা পেঁয়াজগুলো এরকম আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে আমি এগুলোকে হালকা লাল লাল করে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব। এরপরে আমাকে দিতে হবে পেস্ট করে রাখা আদা রসুনটা। তো দেখো, এখানে আমি দু চামচ মতো নিয়ে নিয়েছি আদা রসুনটা। এরপরে আমি খুন্তি দিয়ে ভালো করে এরকম করে নাড়ানাড়ি করে নেবো আদা রসুন দিয়ে।
তো দেখো এরপরে আমাকে মশলা দিতে হবে। তো হাফ চামচ আমি ধনে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ আমি হলুদ গুঁড়ো নিয়ে আমি এখানে দিয়ে দেবো। তো তোমরা কিন্তু এটা একটু তোমাদের পরিমাণ মতো দেবো, যেহেতু আমি এখানে বেশি মাছ নিইনি তাই কিন্তু আমি হাফ চামচ করে দিয়েছি। তোমরা যদি এখানে বেশি মাছ নাও তাহলে কিন্তু দিয়ে দেবে দু চামচ এক চামচ করে মশলা।
এরপরে আমাকে বেছে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিতে হবে মশলার মধ্যে।
তো এরপরে আমাকে
তো দেখো এখানে আমি টুকরোগুলো দিয়ে এরকম করে আবারও নাড়ানাড়ি করে হালকা হালকা করে ভেজে নেব।
মাছের টুকরোগুলোকে আমি মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে। এরপর মাছের টুকরোগুলোকে আমি নিয়ে নিয়েছি।
তো এরকমভাবে মাছের টুকরোগুলো দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে ভেজে নিতে হবে, যাতে করে না লেগে থাকে।
এরপরে আমি এগুলোকে খুন্তি দিয়ে একটুকু নাড়ানাড়ি করে ভাজা ভাজা করে নেব। তো দেখো এরকম আমার ভাজা ভাজা হতে থাকুক।
যখন দেখবে লেগে যাচ্ছে কড়াই, তখন জানবে যে ভাজা ভাজা মাছগুলো হয়ে গেছে।
এই সময় এরকম আমি একটুকু লো আছে কিন্তু এগুলোকে ভাজবো, বেশি হাই আছে ভাজবো না, তাহলে কিন্তু কড়ার মধ্যে লেগে থেকে যাবে। তো এরপরে আমাকে পরিমাণ মতো কিন্তু এখানে লবণ দিয়ে দিতে হবে। তো এখানে আমি হাফ চামচ আমি এখানে লবণ দিয়ে দিয়েছি।
এরপরে আমাকে পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে।
আর লবণ দিয়েও একটু এখানে নাড়ানাড়ি আমি করে নিব।
এরপরে লবণটা দিয়েও আমি হালকা হালকা করে এরকম নেড়ে চুড়ে নেব। তো এরপরে আমাকে যেটা লাগবে সেটা হচ্ছে একটা ডিম।
এখানে আমাকে আরও একটা লাগবে একটা ডিম। তো ডিমটাকে এরকম আমি বাটির মধ্যে ছাড়িয়ে নিয়ে নিচ্ছি।
তো দেখো এখানে আমি ডিমটা নিয়ে নিলাম।
এরপরে ডিমটাতে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো হাফ চামচ লবণ।
এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম যাতে ডিমের গন্ধটা না আসে তার জন্য। এরপরে হালকা আমি লবণ দিয়ে ডিমটাকে এরকমভাবে আমি মিশিয়ে নেব।
তো ডিমটাতে এরকম লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে এরকমভাবে আমাকে মিশিয়ে নিতে হবে।
তো দেখো আমার ডিমটা খুব ভালো করে বাটির মধ্যে নিয়ে নিয়েছি।
তো দেখো আমি এখানে একটাই ডিম নিয়েছি, যেহেতু মাছ আমার কম আছে।
তো ডিমটা এখানে আমার মেশানো হয়ে গেছে।
তো এরপরে আমাকে মাছগুলোকে হয়ে গেছে টুকরোগুলো।
তো এরপরে আমি পিস পাউরুটি নিয়েছি।
তো এরপরে এখানে আমি পিস পাউরুটি নিয়ে নিয়েছি।
তোমরা চাইলে যে কোনো এরকম পাউরুটি নিয়ে নেবে।
এখানে আমি চারটা পিস পাউরুটি নিয়েছি।
এরপরে পাউরুটিগুলোকে ছোটো ছোটো করে এরকমভাবে মাছের টুকরোগুলো নিয়ে দিয়ে দেবে।
তোমরা যদি যে কোনো পাউরুটি নাও তো পরিমাণ মতো একটু নেবে। তো যেহেতু আমার এখানে কম মাছ তো সেইভাবেই আমি নিয়েছি।
তো দেখো এখানে আমি ভেজে রাখা টুকরো সবকটা আমি এরকম চারটা পাউরুটি নিয়েছি।
তো পিস পাউরুটির কিন্তু ধারটা আমি দেবো না, এখানে মাছটা পাউরুটি নেবো আর ধারগুলো আমি রেখে দেবো।
তো পাউরুটি পিস পাউরুটি বটে যেহেতু, তাই আমি চারটা নিয়েছি।
তো এরকম পাউরুটিগুলোকে ছোটো ছোটো আমি টুকরো টুকরো করে কিন্তু মাছের টুকরোটাতে আমি মিশিয়ে নেব।
তো তোমরা তোমাদের একটু মানে যেরকম পাউরুটি নেবে সেরকম পরিমাণ মতো নিয়ে নেবে।
তো দেখো আমি কিন্তু ধারটা নিচ্ছি না, এরকমভাবে ছড়িয়ে আমি কিন্তু এটাকে রেখে দেবো।
তো এখানে আমি মাছের পরিমাণে চারটে এরকম পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এরপরে পাউরুটিগুলোকে ধারগুলো কিন্তু আমি দেবো না, এরকমভাবে মাছটাকে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে আমি ভেঙে ভেঙে আমি পাউরুটিটা নিয়ে নিচ্ছি।
এটা কিন্তু আমার লাগবে না ফিশ ফিঙ্গার করতে। তো এরকমভাবে আমার সব কটা টুকরো আমি এরকমভাবে দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে হাত দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা এখানে আমি কিন্তু হাত দিয়ে এরকমভাবে ভালো করে মেখে নিলাম।
এরপরে এটাকে আমি পাউরুটিটাকে ভালো করে আমি মাছ টুকরোগুলোর সাথে মেখে নেব।
তো এরকম একটুকু পাঁচ মিনিট ধরে ভালো করে মেখে নিতে হবে, যাতে ভালো করে পাউরুটিটার সাথে মাছের টুকরোগুলো মিশে যায় আর কোনো রকমভাবে আলাদা মনে হয়ই না।
তো দেখো বন্ধুরা এরকম হাত দিয়ে একটুকু মেখে নিতে হবে। তো এরপরে দেখো আমার যখন মাখা মাখা হয়ে যাবে তখন।
তো এরকমভাবে যেহেতু এটা ফিশ ফিঙ্গার, তাই এরকম মানে ফিশ মানে তো মাছ আর ফিঙ্গার মানে আঙুল, তো আঙুলের মতন আমাকে করে নিতে হবে। দেখো এরকম আমি হাত দিয়ে কিন্তু সরু সরু আমি আঙুলের মতো বানিয়ে নেব। তো এখানে আমি সব যতগুলো হবে আমাকে এখানে আঙুল বানিয়ে নিতে হবে। এরপরে আঙুলগুলো আমি সব এরকম দেখো সরু সরু করে বানিয়ে রেখে দিলাম। এরপরে আমাকে যে ডিমের ঘোলা রেখেছি, ডিমের ঘোলাটাতে আমাকে ডুবিয়ে আবার আমি এই পেস্টটাতে মানে মানে টস বিস্কুটের এই পেস্টটাতে আমি এরকমভাবে ভালো করে হাত দিয়ে পুরোটা আমি মেখে নিচ্ছি। এরপরে আবারও কিন্তু আমি ডিমের মধ্যে দিয়ে আবারও কিন্তু আমি এরকম পেস্টটাতে মেখে নেব। এটা কিন্তু আমি ডবল করছি। তো তোমরা যদি চাও তো এটা কিন্তু একবারও দিয়ে করে নিতে পারো। তো এরকমভাবে আমি প্রত্যেকটা মানে এরকম <clears throat> আঙ্গুলগুলো আমি এরকম করে ডুবিয়ে ডুবিয়ে আমি করে নেব। তো এখানে করে কিন্তু তারপরে পাঁচ মিনিট রেখে দিলে হয়। এখানে কিন্তু আমি কোনো রেস্টে রাখছি না। এরপরে তেলটা গরম করে সোজা আমি কড়াইয়ের মধ্যে আমি ভেজে নেব। তো এখানে আমি লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে আমাকে সব করে। তো এখানে প্রথমে তেলটা পুরো মানে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম আঁচে ভাজলে কিন্তু খুবই ভালো হয়, আর এরকম ফিশ ফিঙ্গারগুলো কিন্তু ফেটেও যাবে না। তো দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে আমার ভাজা, আর এগুলো দেখো কিন্তু একটাও ফেটে যায়নি। তো এরকম স্টেপ বাই স্টেপ যদি তোমরাও করো তাহলে কিন্তু তোমাদেরও এরকম খুবই সুন্দর হবে আর ফেটে যাবে না। তো বন্ধুরা, যদি এরকম আমার ফিশ ফিঙ্গারের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানাতে ভুলবে না যে কেমন হয়েছে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো বা এরকম নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে বন্ধুরা, এটা এমনিতেও খেতে পারো তোমরা, এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর খুবই ভালো লাগবে। আর এটা যদি সস দিয়ে খাও তাহলে তো বলারই নেই, এটা কিন্তু স্বাদ মুখে লেগেই থাকবে। তো চলো।